মালটা খেয়ে মালটার খোসাগুলো ফেলে দিচ্ছেন? আসলে এখন আর মালটার খোসা ফেলে দিতে হবে না। এখন মালটার খোসা দিয়ে কত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায় মালটার মোরব্বা। এছাড়াও গার্নিশ করার জন্য কিন্তু মালটার মোরব্বাটা খুবই প্রয়োজন হয়ে পড়ে। তো আজকে আমি আপনাদের শুধুমাত্র একটি মালটা দিয়ে দেখিয়ে দেব, কারণ আমি শুধুমাত্র আপনাদের জন্য এই রেসিপিটা দেব। তো যেহেতু আমি অনেক করে করে বানিয়ে রেখে দিই, কারণ যখনই আমার গার্নিশ করার দরকার হয় বা নিজের খেতে মন চায়, আমি কখনো মালটার খোসাগুলো ফেলে দিই না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলের জন্য রইল শুভকামনা। প্রথমে আমি কিন্তু মালটাটা কেটে নিয়েছি পিস করে। এরপরে যেই ওপরের যে লেয়ারটা থাকে এটা আমি আলাদা করে নিচ্ছি। এটা চাইলে তোমরা খেয়ে ফেলতে পারো, এছাড়াও এটা আমার লাগবে, আমি যখন শেষের দিকে কাজ করব তখন আমার লাগবে। আর তোমরা যারা মালটা খেয়ে ফেলবে তখন কিন্তু এই খোসাটা ফেলে দিবে না, খোসাটা দিয়েই তুমি এই মোরব্বাটা তৈরি করতে পারবে। জাস্ট আমি সবগুলো খোসা থেকে এই মালটাগুলো আলাদা করে নিচ্ছি। এভাবে সবগুলো আলাদা করে নেবে। আর এরপরে যে খোসাটা থাকবে সেই খোসার উপরে দেখো যে সাদা একটা অংশ দেখছো, এই সাদার অংশগুলো একটু তেতো হয়, এজন্য এই সাদার অংশগুলো তুমি একটা ছুরি দিয়ে এভাবে উপর থেকে যে একটা লেয়ারটা থাকে সেই লেয়ারটা তুলে ফেলে দিবে। তাহলে মালটার খোসার যে মোরব্বাটা তৈরি করব এটা আর তেতো হবে না। কারণ অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকে, এটা তুলে না জন্যে অনেক সময় মালটার খোসাটা তাদের কাছে তেতো লাগে। জাস্ট হয়ে গেল তৈরি। এখন আমি এটা ভালো করে রোল করে নিয়ে একটা টুথপিক দিয়ে এগুলো গেঁথে নেব। জাস্ট এভাবে গেঁথে নেব। তুমি চাইলে অনেকগুলো অনেক বা একবারে করে নিতে পারো। আমি আসলে অনেকগুলো একবারে করে করে রেখে দেই, কারণ আমার যখনই গার্নিশের প্রয়োজন পড়ে তখন আমি এটা ব্যবহার করি। আর যেহেতু আমি মনে করলাম যে তোমাদের জন্য এই একটা ভিডিও তৈরি করি এই মালটার মোরব্বার, এই জন্য তোমাদের জন্য আমি শুধুমাত্র একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো সবগুলো কিন্তু রোল করা হয়ে গেছে। এখন আমি এই যে উপর থেকে যে মালটাটা নিয়ে নিয়েছিলাম এটা আমি রসটা বের করে নিচ্ছি। এই রসের ভিতরে অনেকগুলো কিন্তু বিচি থাকবে, এটা তুমি সেকে নেবে। আর এই রসটা আমার পরবর্তীতে লাগবে। জাস্ট আমি একটু হাত দিয়ে ছেঁকে দিয়ে নিলাম যাতে এর যে বিচিগুলো থাকে বা দানাগুলো থাকে সেগুলো যেন আলাদা হয়ে যায়। এখন আমি একটা প্যানে কিছুটা পানি দিয়ে, পানি যখন একটু বলক এসে যাবে তখন আমি মালটাগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে জ্বালিয়ে নেব। আর এর ভেতর যেটা তেতো ভাবটা থাকবে এটা কিন্তু এর মধ্যেই চলে যাবে। আর দেখো পানির কালারটাও কিন্তু খুব সুন্দর একটা হলুদ ভাব চলে আসছে। জাস্ট এই তেতো ভাবটা আমার বের করে দেওয়ার জন্যই কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি নিয়ে নিলাম একটা প্যানে কিছু পরিমাণ চিনি এবং সামান্য একটু পানি দিয়ে এর একটি সিরাপ তৈরি করে নেব। আর সিরাপটা যখন একটু আঠা আঠা হাতে মনে হবে তখন ভাববে যে সিরাপটা পারফেক্ট হয়েছে, তখন আমি দিয়ে দেব এই মালটাগুলো।
এই মালটার খোসাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। জাস্ট যখন, যেহেতু আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়েই আছে, তারপরেও যে এটা যেন গায়ে গায়ে লেগে যায় সিরাপটা, এই জন্য আমি একটু ভালো মতো জ্বালিয়ে নেব। আর যখন জ্বালানো হয়ে যাবে, আর আমি যে সিরাপটা তৈরি করেছিলাম সেই সিরাপটা দিয়ে দিলাম মালটার। তাহলে একটা মালটার যে একটা আলাদা গন্ধ বা স্বাদ এটার ভেতরে কিন্তু ঢুকে যাবে, তখন কিন্তু দারুণ লাগবে। বাস এভাবে যখন পর্যন্ত দেখবে যে সুন্দরভাবে টেনে আসছে তখন নামিয়ে ফেলবে। দেখো তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সবগুলো টুথপিক থেকে আলাদা করে করে নেব। জাস্ট সবগুলো মালটার খোসাগুলো আলাদা করে নিচ্ছি। এখন আমি এভাবে তুমি খেতে পারো, অথবা তুমি ছোট ছোট করে চাকু দিয়ে পিস করে করে তুমি গার্নিশ করার জন্য এটা কিন্তু রেখে দিতে পারো। এরপরে যে সিরাপটা বেঁচেছিল এটুকু দিয়ে আমি রেখে দেব। আর এটা নর্মাল ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি তোমাদের জন্য সামান্য একটু করে দেখিয়ে দিলাম, তোমরা চাইলেও তোমরাও এটা তৈরি করে নিতে পারো। আর যেহেতু মালটা প্রায় বাসাতেই নিয়ে আসে মাঝে মাঝেই, তখন কিন্তু এই মালটার অতগুলো খোসা ফেলে দিতেও মায়া লাগে। তো তোমরা কিন্তু এই খোসাটা এভাবে কাজে লাগিয়ে নিতে পারো, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। অথবা যে কোনো কিছু গার্নিশ করার ক্ষেত্রে তুমি মনে করো পায়েস গার্নিশ করলা বা পুডিং অথবা কেকের ভেতরে দিতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।